Hello everyone, good morning সবাইকে। Welcome back to my channel with a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার হচ্ছে দু হাজার চব্বিশ সালের First Picnic এটা, মানে তাও আবার মায়েদের সাথে। ওই যে দাঁড়িয়ে আছে আমার মা, আর তার পাশে একটা মাসিমণি, মানে উনি আমার মায়ের সাথেই চাকরি করেন। আর আজকে পিকনিকটা হচ্ছে মানে মায়েদের টিম নিয়েই, মায়েরা যারা চাকরি করে আইসিডিএসে, তো সবাই মিলে আর কি। তো এটা হচ্ছে আশীর্বাদ গার্ডেন, আর এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, খুব কাছাকাছি বলবো না। তো এখানে চলে এসেছি আমরা, আর প্রায় এখন সাড়ে এগারোটার মতো বাজে, মানে আমাদের আস্তে আস্তে এগারোটা সাড়ে এগারোটা বেজেই গেছে। যেহেতু বুঝতে পারছো সবাই মিলে একটা জায়গায়, মানে একটা টিম হওয়া মানে একটা জায়গায় এসে হাজির হওয়া। এই দেখো একটা ছোট্ট পুচকু, তো ওকেও একটু নিলাম আমার ব্লগের মধ্যে। তো চলো আমিও এসেছি মায়ের সাথে, তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর আমার না অনিচ্ছা সত্ত্বেও আসতে হয়েছে, মানে মা প্রচুর জোর করছিল। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে হচ্ছে ওই যে এখানে কুপন সিস্টেম টাইপের ছিল আর কি, খাওয়ার জন্য যে কুপনগুলো, সেটাই মানে এখানে করা হচ্ছে। আর অনেকের আগে দেওয়া হয়ে গেছে, আর যারা নতুন এসছে মানে হঠাৎই না জানিয়ে আজকে চলে এসছে, তো তাদের জন্য আর কি আজকে কুপনটা কাটা হচ্ছে এখানে। ডান দিকটাতে একটা ঘরও আছে, মানে এটা অ্যাকচুয়ালি কেমন টাইপের জায়গা বলো তো, এখানে বিয়ে বাড়িও ভাড়া দেওয়া হয় আর কি, এমন দেখে বুঝলাম যেটা, কারণ ওদিকটাতে একটা রুম আছে, সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে খাওয়ার জায়গা, মানে খাওয়ার টেবিলগুলো। তো এবারে খাওয়ার জায়গাটা খুব ভালো, এবারে বলছি কারণ আগের বারে মায়েদের সাথে পিকনিক করেছিলাম, সেখানকার খাওয়ার জায়গাটা আমার খুব একটা ভালো লাগেনি। আর এটা ছিল সকালের টিফিন, কড়াইশুটির কচুরি আর আলুর দম, আর একটা করে বড় বড় সাইজের মিষ্টি। আর এই দেখো আমার এরকম ছোট্ট একটা গোলাপ ফুলের গাছ, মানে আমার যেরকম আছে সেটাই। আর সামনে যিনি দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন মায়েদের স্যার, মানে মায়েদের সিডিপিও। ওনার আন্ডারে আর কি টোটাল বারাসাত দু নম্বর ব্লকে যে কটা জিপি আছে সব কটা জিপি উনি আর কি সিডিপি। তো ওনার সাথেই এখন মায়েরা সবাই একটু কথা বলছে। আর ওই দিকটাতে তো বাচ্চা কাচ্চারা খেলা করছেই, তোমরা তো দেখতে পেয়েছো যে যার মতো। আর জায়গাটা আমার মোটামুটি ভালোই লেগেছে, তবে এই যে মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটা বাদ দিয়ে বাকি সবকিছু ঠিক আছে, কারণ এটার জন্য আমার মনে হলো জায়গাটা অনেকটাই মরে গেছে। তো এখানে হচ্ছে সবাই মায়েরা টিম নিয়ে আর কি ফটো তোলার জন্য আমাকে বলছিল, তো আমি একটু ব্লগেও নিয়ে নিলাম মাসিমণিদেরকে। এখানে মহিলা সমিতির গুরুতর মিটিং চলছে দেখতেই পাচ্ছ। আর তারপরেই শুরু হয়ে গেছে বাচ্চাদের মিউজিক্যাল বল খেলা। তো এটা বেশ দেখতে খুব ভালো লাগছিল, এখানে দাঁড়িয়েছিলাম আর দেখছো চারিপাশ দিয়ে সবাই ঘিরে দাঁড়িয়েছে, কারণ বাচ্চারা তো একটু বেশি ভালো লাগে দেখতে।
এরপর এখানে যার যার ক্রিয়েটিভিটিও দেখানোর সুযোগ ছিল, মানে যে নাচ গান যে কোনো কিছুই পারে, তো সে সেগুলো এখানে করার সুযোগ করে দেওয়া হয়েছিল, মানে যার যেটা ইচ্ছা সে সেটা পারফরমেন্স করতে পারে। আর এখানে একটা মাসিমণির মেয়ে মায়েদের সাথেই চাকরি করে, তো ওনার মেয়ে এখানে ড্যান্স করছিল। তো মোটামুটি এই ধরনের নাচ গানগুলো বাদ দিয়ে তারপর বলা হয়েছিল যার যেরকম ইচ্ছা সে সেরকম নাচতে পারে, মানে সবাই এখানে মন খুলে একটু নেচে নিতে পারে, তারপর সবাই খাওয়া দাওয়া করবে। আর এটা হচ্ছে সেই ঘরটা যেটা তোমাদেরকে বলছিলাম যে ডান দিকে একটা ঘর আছে, এখানে বসার জায়গাও আছে, তারপর এদিকে একটা বাথরুম আছে মানে মহিলাদের জন্য, মানে সবকিছু টোটাল সুবিধা মতো আছে আর কি এই ঘরটাতে। আর এখানে দাঁড়িয়েছে আমার মা, আমরা একটু এসেছি এখানে ঘরটা দেখতে, যে দেখি না ঘরটাও বেশ ভালোই। আর এটা তো অ্যাকচুয়ালি বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়, সেই হিসাবেই মানে খুব সুন্দর। আর এখানে আমরা এখন বসে গেছি খেতে। আর জানো তো আমরা লাস্ট ব্যাচে বসেছি, মানে প্রায় চারটের দিকে খেতে অনেকটা লেট হয়ে গেছে। যেহেতু মায়েরা একটু দায়িত্ব নিয়ে থাকে সেহেতু আগে আগে বসে গেলে তো হয় না, সবার মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর। আর এখানে ওনারা হচ্ছে কুপন সংগ্রহ করছেন সবাই আর কি, যে কুপনগুলো দেওয়া হচ্ছিল তখন তোমাদেরকে দেখালাম, সেগুলোই তুলে নিচ্ছে, তারপর খাওয়া দেবে। এখানে দিয়ে দিয়েছে ভেজ ডাল আর বেগুনি, তার সাথে ছিল ঝুরি আলু ভাজা, ডালটা দারুণ হয়েছিল। আর তারপর দিয়েছে পটল চিংড়ি, আর এরপর চলে এসছে চিকেন কষা, আর তারপর দিয়েছে মাছ। অ্যাকচুয়ালি কি হয়েছে বলতো, হয় চিকেন নয় মাছ, মানে অল্টারনেট করে দিচ্ছিল, বাট যেহেতু একদম লাস্ট বেজে বসেছে আর ওনারা বলছিলেন অনেকগুলো বেশি আছে তাই জন্য দিয়ে দিয়েছেন। যারা মানে নিতে চায় তাদের সবাইকে চিকেনও দিয়েছে মাছও দিয়েছে আর কি, দুটোই দিয়েছে। আর তারপর দিয়েছে চাটনি আর পাঁপড় শেষ হয়ে গেছিলো যেহেতু লাস্ট ব্যাচ, আর তার সাথে দিয়েছিল মিষ্টি। আর এখানে ওই ব্যানার টাইপের মারা আছে, মানে কি কি অনুষ্ঠান এখানে করা যেতে পারে আর কি, সেগুলোরই অ্যাড টাইপের দেওয়া আছে। অন্নপ্রাশন বলো, বিয়ে বলো, সব কিছুরই আর কি এরকম ছবি দেওয়া আছে যে এগুলোর জন্য এখানে ভাড়া পাওয়া যায়। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। বাইরের ওয়েদার দেখে তোমরা তো বুঝতেই পারছো একটু কুয়াশা কুয়াশার মতো চারিদিকে পড়ে গেছে। আর এখন যেহেতু শীতকাল আর প্রচণ্ড ঠান্ডা ছিল। খাওয়া দাওয়ার পর হচ্ছে মায়েদের মিউজিক্যাল চেয়ার। তো খাওয়া দাওয়ার আগে তো হয়েছিল টুকটাক খেলা, তো বেলা হয়ে যাচ্ছিলো যার জন্য খাওয়া শুরুও করে দিয়েছিল। আর তারপর আবার হচ্ছে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, আর খেলতে খেলতে কতটা সন্ধেও হয়ে যাচ্ছে দেখো তোমরা। আর একদম তো লাস্ট মোমেন্ট, আর কতজন তোমরা শুধু দেখো, চেয়ারগুলোর অবস্থা দেখলে বুঝতে পারবে যে কতজন, মানে টোটাল বারাসাত দু নম্বর ব্লকের টোটাল জিপির সবাই যদি আসে পিকনিক করতে, আর তার মধ্যে সবার যদি ইচ্ছা জাগে, সবাই তো নয়, সবাই হলে মানে এখানে জায়গায় ধরতো না, তো যে কজন ইচ্ছা হয়েছে সবাই খেলছে। আর তারপরেই হচ্ছে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যে বাচ্চাদের মিউজিক্যাল বল হয়েছিল, দেখো ছোট ছোট বাচ্চারা আছে।
তো ওদের মধ্যেই আর কি পুরস্কার দিয়ে দিচ্ছেন। আর ইনি তো হচ্ছেন মায়েদের স্যার, তোমাদেরকেও তো আগেই বললাম যে ওখানে দাঁড়িয়ে ওনারা মানে উনি কথা বলছিলেন মায়েদের সাথে। আর তারপর যে মাসিমণিকে দেখতে পাচ্ছ, এই মাসিমণিটা হচ্ছে মায়েদের সুপারভাইজার। ওনার কিন্তু রিটায়ারমেন্ট হয়ে গেছে, এই এক থেকে দেড় বছর মতো হচ্ছে হয়তো। মাসিমণি খুব ভালো আর মায়েদের স্যারও খুব ভালো, মানে খুব ফ্রেন্ডলি ওরা। তো এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান কমপ্লিট হয়ে যাওয়ার পর স্যার কিছু বক্তব্য রেখেছিলেন, আর তারপরে আজকের পিকনিকটা এখানেই শেষ হয়ে যায়।
অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বাৎসরিক গেট টুগেদার হয়েছে, এতে পার্টিসিপেট করার জন্য। সর্বোপরি যারা এই পরিচালনা করে থাকেন, আগামী বছর আমরা আরো বড় করে, আরো বড় জায়গায় আমরা আরো সুন্দর করে আমাদের পিকনিক করতে পারবো।
তারপর আর কি প্রচণ্ড টায়ার্ড হয়ে আমরা চলে এসেছি বাড়িতে। আর এখানে দেখো আমার বাবা ড্রাগন ফ্রুট ছাড়াচ্ছে। বাবা এটা কিনে নিয়ে এসেছিল, প্রায় দুদিন মতো রাখা ছিল বাড়িতে। তারপর বাবা বললো আজকেই কাটা হোক, তো তাই জন্য কাটা হলো। আমার বাবার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা তো বুঝতেই পারছো বাবা কতটা খুশি, মানে কতটা এক্সাইটমেন্ট নিয়ে এই ড্রাগন ফ্রুটটাকে ছাড়াচ্ছে বা খাওয়ার জন্য আর কি। আর ভাই দেখো এত বদমাইশ, মানে গামছাটা খাটের ওপর ছিল, ওকে বললাম গামছাটা সরিয়ে রাখ, ও এনে মায়ের গায়ের ওপর ফেলে দিয়েছে। আর এদিকে হচ্ছে সব মানে ড্রাগন ফ্রুট কাটাকুটি চলছে, এখন ভাই এসছে এটাকে পিস পিস করার জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আমরা প্রচণ্ড টায়ার্ড। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।